আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা চিকন সুতার মার্শালাইজ নরম সফট মোলায়েম লুঙ্গি পছন্দ করেন তারা আমাদের বিভিন্ন ডিজাইনের লুঙ্গিগুলো দেখতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কালার, যারা রঙিন লুঙ্গি পছন্দ করেন, যারা সাদা কালার পছন্দ করেন, যারা কালো কালার পছন্দ করেন, যারা লাইট কালার পছন্দ করেন, সব ধরনের লুঙ্গি আছে আল্লাহ আল্লাহর রহমতে আমাদের কাছে। আমাদের কাছে দেখেন লাইট কালারের ভিতরে বিভিন্ন ধরনের, এই যে একটা আছে আহ কমলা কালার, এখানে হচ্ছে আপনার আমাদের আছে যে পেস্ট কালার কিংবা আকাশি কালার বলে অনেকে। তারপরে হচ্ছে আমাদের এই যে সবুজ কালারের লুঙ্গি আছে, এই যে দেখেন সবুজ কালারের লুঙ্গি আছে। তারপরে হচ্ছে এখানে আমাদের এই যে খয়েরি কালারের খয়েরি কালারের লুঙ্গি আছে দেখেন একটা। তারপরে হচ্ছে আমাদের হলুদ কালারের লুঙ্গি আছে, দেখেন বিভিন্ন ধরনের হলুদ কালারের লুঙ্গি আছে। তারপরে হচ্ছে আমাদের পিছনে আরো দেখেন আরো অনেকগুলো বিভিন্ন কালারের, এই যে আপনার আমাদের কাছে আহ সাদা কালারের ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন সাদা কালারের খুবই চমৎকার ডিজাইন। তারপরে হচ্ছে আমাদের আরো বিভিন্ন ধরনের কালার আছে। যারা এগুলো সব খাড়া স্টেপের লুঙ্গি, যারা চেকের লুঙ্গি পছন্দ করেন আমাদের এখানে বিভিন্ন চেকের লুঙ্গিও আছে। দেখেন হচ্ছে এখানে আমাদের, আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, এই একটা চেকের লুঙ্গি দেখেন, যারা চেকের লুঙ্গি পছন্দ করেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে বিভিন্ন দেখেন চেকের লুঙ্গি। তারপরে হচ্ছে যে আমাদের এখানে দেখেন আরো বিভিন্ন ধরনের যে একটা বেগুনি কালারের লুঙ্গি আছে দেখেন, এই যে বেগুনি কালারের লুঙ্গি এখানে। তো আমাদের ওয়েবসাইটে আপনার বিভিন্ন ডিজাইনের লুঙ্গি পাওয়া যায়, আপনারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করলে একটু বুঝবেন। দেখেন এখানে আমাদের আরো বিভিন্ন ডিজাইনের এই এই ওপরের গুলো সব চেকের লুঙ্গি, আর খাড়া স্টেপ আছে এর ভিতরে বিভিন্ন যারা ব্ল্যাক পছন্দ করেন, এই যে কালোর ভিতরে হলুদ সবুজ এ ধরনের লুঙ্গিও আছে। তারপরে হচ্ছে যারা লাইট কালার লুঙ্গি পছন্দ করেন, দেখেন হচ্ছে লাইট কালারের ভিতরে আমাদের বেশ কিছু মডেল আছে হালকা কালারের।
দেখেন এটা হচ্ছে হালকা হালকা কালার, যারা পছন্দ করেন এটা তাদের জন্য। তো যারা কালারফুল বলেন, হালকা কালার বলেন, সাদা কালারের লুঙ্গি বলেন, এক কথায় বিভিন্ন ধরনের লুঙ্গি, মানে চিকন সুতা, যে আরামদায়ক যে লুঙ্গিগুলা, এখন গরমে দেখা যায় যে সারাদিন কর্মব্যস্ত শেষে বাসায় যেয়ে মানুষের একটু আরামদায়ক কাপড় চোপড়ের পছন্দ মানে প্রয়োজন হয়। আর বাসায় হচ্ছে পুরুষের প্রধান কাপড় হচ্ছে আপনার লুঙ্গি। অনেকে যারা খালি গায়ে থাকে তাও কিন্তু আপনার একটা লুঙ্গি পরিধান করেই থাকে। তো এই লুঙ্গি যদি আপনার অস্বস্তিকর হয় তাহলে কিন্তু আরো কষ্টটা বেড়ে যায়। এজন্য যারা আরামদায়ক লুঙ্গি খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন বিষয় হচ্ছে যে আমাদের কাছ থেকে কেন নেবেন? আমাদের মূল কারণ হচ্ছে এক টাকাও অগ্রিম আপনাদের দেওয়া লাগবে না। ডেলিভারি বয় ম্যান আপনাদের কাছে নিয়ে যাবে পছন্দ, আপনাদের পছন্দের লুঙ্গি আপনারা দেখবেন হাত দিয়ে খুলে, এই যে এরকম প্যাকেট থাকে, আরো পলি দিয়ে থাকে, আপনারা এরকম খুলে খুলে আপনারা এরকম প্যাকেট থেকে খুলে এইভাবে দেখবেন যে আসলে ঠিক আছে কি, আপনাদের কালার ঠিক আছে কি, আপনাদের সাইজ ঠিক আছে কি, সবকিছু দেখে নেবেন। দুই নম্বর হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনারা নিয়ে গেলেন, ব্যস্ততার কারণে দেখতে পেলেন না, বাসাতে দেখতেছেন যে লুঙ্গিতে একটা ত্রুটি আছে। সাপোজ আমি সাধারণভাবে বলি, কাপড় তো তাঁতিতে তাঁতে তৈরি হয় অনেক সময়, আমরা এখান থেকে চেক করে পাঠাই। তারপরেও যদি বাসায় যে কোনো সমস্যা মনে হয় যে লুঙ্গিতে কোনো হালকা ছোট ছিদ্র আছে কিংবা যে কোনো ধরনের সমস্যা, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের আমরা লুঙ্গি চেঞ্জ করে একদম ফ্রেশ লুঙ্গি আপনাদের পাঠাই দেবো। কেউ যদি মনে করেন যে না আমার এ আমার পছন্দ হচ্ছে না, কোনো সমস্যা না, দরকার হলে আপনাদের রিফান্ড চাইলে আমরা রিফান্ড দিয়ে দেব। তো এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের লুঙ্গিগুলো দেখুন, যার যেটা পছন্দ অর্ডার দিন। আমাদের এক পিসের লুঙ্গির বেশি নিলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দেই আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, যার যেটা পছন্দ এখনই অর্ডার দিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।